আপনি কি চান আপনার ঠিকানা বা কলের মাধ্যমে আপনাকে যেন কেউ ট্র্যাক করতে না পারে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দুইটি ইম্পর্টেন্ট সিকিউরিটি সেটিংস, একটি কল প্রাইভেসির জন্য, আরেকটি অ্যাডভান্স অ্যাড্রেস প্রোটেকশন, যেটা চালু করলে যে কেউ আপনার আসল অ্যাড্রেস বা আসল লোকেশন খুঁজে পাবে না। এই সেটিংসগুলো চালু করলে আপনার প্রাইভেসি থাকবে সম্পূর্ণ সুরক্ষিত, বিশেষ করে অপরিচিতদের হাত থেকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ধাপ আমি সহজভাবে দেখিয়েছি, যাতে আপনিও আপনার WhatsApp নিরাপদ রাখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome to my mobile screen. আমি এখন WhatsApp অ্যাপসটা ওপেন করে নেব। উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করব, সেটিংসে ক্লিক করব, প্রাইভেসিতে ক্লিক করব, তারপর স্ক্রল করে নিচের দিকে চলে আসবো, কলস এখানে ক্লিক করব। কলসে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করছে, সাইলেন্স আননোন কলার্স, এখানে ক্লিক করে দিলেই তাহলে অপরিচিত কোনো কেউ আপনাকে কল দিতে পারবে না। তারপর আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে আবার স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, অ্যাডভান্স এখানে ক্লিক করবেন। অ্যাডভান্সে ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস শো করছে, আপনারা protect I P address in calls এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনার WhatsApp এর মাধ্যমে আপনার লোকেশন কেউ জানতে পারবে না।
তো ভিউয়ার্স, আমার এই ভিডিওর এই গুরুত্বপূর্ণ সেটিং দুটি যদি আপনার চালু করে রাখেন তাহলে আপনার প্রাইভেসি সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। তো আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আসসালামু আলাইকুম।